প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এপিসোডের শুরুতেই আমি ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদিকে, যিনি গুজরাটের কসাই বলে খ্যাত, সেই গুজরাটের কসাই মিস্টার নরেন্দ্র মোদিকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাইছি আন্তরিকভাবে। I am sorry Mister Modi, I didn't give you that title, the Butcher of Gujarat. Actually, no one gave you that title. You earned it. Because a title is not given, it's earned. Mister Modi, এই টাইটল আমি বা আমরা কেউ আপনাকে দেইনি, আপনি সেটি অর্জন করেছেন। কারণ একটি টাইটল অর্জন করতে হয়, দেয়া হয় না কাউকে। সম্মান যেমনি অর্জন করতে হয়, কাউকে দেয়া হয় না, পাওয়া যায় না, আর্ন করতে হয়, ঠিক একটি টাইটল বা ডিগ্রি বা সার্টিফিকেটও কিন্তু এরকম দেয়া হয় না, পেতে হয়, ডিজার্ভ করতে হয়। আপনি ডিজার্ভ করেছেন গুজরাটের কসাই। তো মিস্টার গুজরাটের কসাই, আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্যে যে আপনি আমাদের বাংলাদেশে গত পঞ্চান্ন বছর ধরে অমীমাংসিত একটি ইস্যুর মীমাংসা করেছেন এবং চমৎকারভাবে। এবং আমি আশা করব বাংলাদেশে দুটো বিবাদমান দল আছে এই ইস্যুটি নিয়ে, একটি দল এই ইস্যুর পক্ষে কট্টরভাবে, আরেকটি দল বিপক্ষে। সো আশা করছি আপনি এই বিতর্ক ভেঙে দিলেন এবং শেষ করে দিলেন। এখন থেকে এই বিতর্ক আর বাংলাদেশে চলবে না। আর সেই বিতর্কটি হলো, আপনি আর যেই দুই পক্ষের কথা বলছিলাম, যে একটি পক্ষ গভীরভাবে বিশ্বাস করেন যে আমাদের স্বাধীনতা যুদ্ধে বা মুক্তিযুদ্ধে ভারত যে সাহায্য করেছে, সহযোগী ভূমিকা পালন করেছে, সেইটি আন্তরিকভাবে করেছে, কারণ ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। বন্ধুর প্রতি বন্ধুর নিদর্শন, ভালোবাসার নিদর্শন ছিল ভারতের মুক্তিযুদ্ধে সহযোগিতা। একটি পক্ষ এক্সকিউজ মি গভীরভাবে চিরকৃতজ্ঞতা পাশে আবদ্ধ এই চিন্তা থেকে। আর আরেকটি পক্ষ একেবারেই স্ট্রংলি এই আইডিয়া নাকচ করে দিচ্ছেন। তারা বলছেন যে না, ভারতের যে সহযোগী ভূমিকা আমাদের মুক্তিযুদ্ধে, সেইটি আসলে আপাত সহযোগী ভূমিকা, কিন্তু প্রকৃত অর্থে তারা অন্য কারণে, তাদের একটি আলটেরিয়র মোটিভ ছিল, সেটি ছিল তার চিরশত্রু রাষ্ট্র, একটি মুসলিম রাষ্ট্র পাকিস্তানকে ভেঙে দুটুকরো করা এবং তাকে দুর্বল করা। এইটি ছিল ভারতের আলটেরিয়র মোটিভ, আপাত সহযোগী ভূমিকার পেছনে। এরকম একটি স্ট্রং মতবাদ ধারণ করেন আরেকটি পক্ষ বা গ্রুপ।
তো এটির মীমাংসা হচ্ছিল না বহুদিন থেকে, আপনি করে দিলেন। অবশ্য আপনি গত বছরও এটির মীমাংসা করেছিলেন। আমাদের স্মৃতি শক্তি খুব দুর্বল, সেজন্য আমরা মনে রাখতে পারি না। এক বছর পরও কিন্তু আমরা এটি নিয়ে অনেকে বাংলাদেশে বিতর্ক করছিলাম বা এখনো করছি। গত বছরই আপনি এটি মীমাংসা করে দিয়েছিলেন। তো সেইটি ছিল, আপনি আমাদের বিজয় দিবসে আপনি আপনার বার্তায় জানিয়েছিলেন যে এটি ছিল ভারতের মহান বিজয় দিবস। আপনি ভারতবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন, ভারতের বীর সেনানীকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আপনি খুব আবেগাপ্লুত হয়েছেন এই বিষয়ে। আর যেই দেশকে ঘিরে আপনি যুদ্ধ করতে গিয়েছিলেন, আপনার সেনারা সহযোগী ভূমিকা পালন করেছিল, বাংলাদেশ, সেই দেশটির নাম বাই the way, সেই দেশের কোনো মেনশন গত বছরের দু হাজার চব্বিশের বিজয় দিবসের বার্তায়ও ছিল না। আপনি সব বলেছিলেন, বাংলাদেশের নাম বলতে ভুলে গিয়েছিলেন। তার মানে গত বছরও আপনি প্রমাণ করেছিলেন যে আমাদের যে বিতর্ক সেটি মিথ্যে। এরকম বিতর্কের কোনো প্রয়োজন হয় না, একটি মীমাংসিত ইস্যু। অর্থাৎ আপনি বা আপনার দেশ বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল পাকিস্তানকে ভাঙবার জন্য। এটি ছিল পাকিস্তানের বিরুদ্ধে একটি সুস্পষ্ট ষড়যন্ত্র আপনাদের দেশের পক্ষ থেকে, যেটিকে আমরা অনেকে নাইভলি, নিরীহভাবে নিয়েছিলাম আপনাদের সহযোগিতা হিসেবে। আর এবছরও আপনি আপনার সেই বক্তব্য দ্বিতীয়বার পুনর্ব্যক্ত করে আপনি রিকনফার্ম করেছেন আপনার আইডিয়াকে, আপনার বিশ্বাসকে। তো প্রিয় দর্শক, আমাদের বিজয় দিবস, পঞ্চান্নতম বিজয় দিবস আমরা পার করলাম আজ। এই উপলক্ষে আমি দিনের দ্বিতীয়ার্ধে একটি ভিডিও বানিয়েছিলাম, সেটি আপনারা অনেকে দেখেছেন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবার প্রতি। সেখানেও আমি এই বিষয়টি মেনশন করেছিলাম। তো ভাবলাম এই বিষয়ে আসলে আলাদা করে একটি এপিসোড করবার দরকার আছে। তো আপনি আমাদের মিস্টার নরেন্দ্র মোদী আমাদের এই পঞ্চান্নতম বিজয় দিবসে তার এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট করেছেন, আপনারা অনেকে সেটি দেখেছেন। তো সেই পোস্টটি আমি একটু হুবহু আপনাদের সঙ্গে এনজয় করতে চাচ্ছি আরেকবার। আমি পড়েছি, চমৎকার ভাষা শৈলী, শব্দচয়ন, বাক্য গঠন দারুণ, অসাধারণ। একটু শেয়ার করবার লোভ সামলাতে পারছি না আপনাদের সঙ্গে। On Vijay Diwas, we remember the brave soldiers whose courage and sacrifice ensured India had a historic victory in nineteen seventy-one. Their steadfast resolve and selfless service protected our nation and etched a moment of pride in our history. This day stands as a salute to their valor and a reminder of their unmatched spirit. Their heroism continues to inspire generations of Indians.
তো এই ছিল সংক্ষিপ্ত বার্তাটি আমাদের বিজয় দিবস উপলক্ষে ভারতীয় প্রধানমন্ত্রী গুজরাটের কসাই খ্যাত মিস্টার নরেন্দ্র মোদীর। তো এটি সরল বাংলাকরণে যা দাঁড়ায় বঙ্গানুবাদে সেইটি হলো, এই বিজয় দিবসে আমরা স্মরণ করছি আমাদের সাহসী সৈনিকদের, যাদের সাহস এবং আত্মত্যাগ নিশ্চিত করেছিল উনিশশো একাত্তরে ইন্ডিয়ার জন্য একটি ঐতিহাসিক বিজয়। তাদের অটল সংকল্প, স্টেডফাস্ট রিজলভ বলা হয়েছে এখানে। সো তাদের অটল সংকল্প এবং তাদের স্বার্থহীন আত্মত্যাগ বা সেবা রক্ষা করেছিল আমাদের জাতিকে এবং এঁকে দিয়েছিল একটি গৌরবময় মুহূর্ত আমাদের ইতিহাসে। আজকের দিনটি কে এইভাবে বলা যেতে পারে এবং একটি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা যেতে পারে তাদের সাহসিকতা, এবং আমরা তাদেরকে মনে করতে পারি বা তারা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে তাদের অতুলনীয় তেজদীপ্ত ভূমিকার কথা। তাদের এই বীরত্ব প্রজন্মান্তরে ভারতবাসীকে অনুপ্রেরণা জুগিয়ে যাবে। সো এই ছিল মিস্টার নরেন্দ্র মোদীর সুন্দর শব্দচয়ন, অসাধারণ বাক্য গঠনে বার্তা আমাদের বিজয় দিবস উপলক্ষে। তো প্রিয় দর্শক, আপনারা নোটিস করেছেন কোনোভাবেই সেখানে বাংলাদেশের নামটি নেওয়া হয়নি। কি বিস্ময়কর, অবিশ্বাস্য কথাবার্তা, তাই না? পাগলামিরও একটি সীমা থাকবে, অসভ্যতার একটি মাত্রা থাকবে, কোনো মাত্রা নেই। এই গুজরাটের কসাই সব মাত্রা অতিক্রম করেছেন। অবশ্য গত ষোলো মাস থেকে আমরা দেখছি তার ভূমিকা। ষোলো মাস থেকে ডিরেক্ট যুদ্ধে অবতীর্ণ হয়েছে আমাদের সঙ্গে। একটি যুদ্ধ চলছে এখন ভারতের সঙ্গে আমাদের। আর এর আগে যবে থেকে তিনি ক্ষমতায় আছেন, অন্তত এক দশকেরও বেশি সময় ধরে তার হস্টাইল ভূমিকা বাংলাদেশের প্রতি, শত্রুভাবাপন্ন আচরণ আমরা দেখে এসেছি। সেই ফেলানি দিয়ে শুরু, তারপর অলমোস্ট প্রতিদিন বলতে গেলে ব্যতিক্রম ছাড়া সীমান্তে মানুষ হত্যা করছে পাখির মতো গুলি করে, এবং আমাদের কোনো ভ্যালিড কনসার্ন আমলে নেয়নি কখনোই না। আর একতরফাভাবে আমাদের আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শেখ হাসিনা, সাবেক পলাতক প্রধানমন্ত্রী, ভারতকে যা দেবার যতটুকু দিতে পেরেছে সব দিতে দিতে দিয়ে গিয়েছে। একতরফা ছিল সেই বিষয়টি। এটি ছিল শুধু গিভ টেক ছিল না, গিভ অ্যান্ড টেকের কোনো বিষয় ছিল না। কিন্তু কোনো কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ আমরা দেখিনি। সীমান্তে হত্যা বাড়িয়ে দেওয়া হয়েছিল এবং আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছিল, সেটি আমরা দেখেছি। আর গত ষোলো মাস থেকে আমাদের সার্বভৌমত্ব আঘাত করেছে ভারত। আমাদের পলাতক এবং সাজাপ্রাপ্ত কনভিক্টেড মার্ডার কেসের আসামি এবং ফাঁসির আসামি শেখ হাসিনাকে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে এবং আরও অনেককে আশ্রয় দিয়েছে ভারত, যেটি কিনা একটি দেশের বিরুদ্ধে যুদ্ধ করবার সামিল, যুদ্ধ ঘোষণার সামিল। কোনো একটি দেশের ফৌজদারি অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি সাজাপ্রাপ্ত আদালতের রায়ে, এমন ব্যক্তিদের অন্য দেশ যদি আশ্রয় দেয়, শুধু আশ্রয় দেয়নি, সেখানে রেখে ডিপ স্টেট দিয়ে, র দিয়ে, যত সংস্থা আছে গোয়েন্দা সংস্থার সহযোগিতায় অফিস খুলে দিয়ে সেখান থেকে প্রপাগান্ডা চালাবার সব রকম ব্যবস্থা করে রেখেছে আমাদের দেশকে অস্থিতিশীল করবার জন্যে। সো এমন দেশকে বন্ধু ভাবা পাগলও ভাববে কিনা সন্দেহ আছে। তো সেই Mr Narendra Modi দ্বিতীয় বছরের মতো দ্বিতীয়বারের মতো প্রমাণ করে দিলেন এই কথা যে ভারতের অংশগ্রহণ, ভারতের সহযোগিতা আমাদের মহান মুক্তিযুদ্ধে ছিল ভারতের পক্ষ থেকে একটি অভিনয় এবং পাকিস্তানকে ভাঙবার একটি ষড়যন্ত্র। কিন্তু এই কথা বলবার মধ্য দিয়ে আমি কিন্তু এই কথা বলছি না, কেউ আমাকে ভুল বুঝবেন না। আমাদের মুক্তিযুদ্ধের মর্যাদা আমাদের কাছে আছে, আমাদের মুক্তিযুদ্ধ মহান ছিল, কারণ আমরা তো আন্তরিকভাবে সেই যুদ্ধ লড়েছিলাম। আমাদের লাখো কোটি বাঙালি, লাখো কোটি মানুষ সেই যুদ্ধ, বাঙালি অবাঙালি নির্বিশেষে লাখো কোটি বাংলাদেশি মানুষ সেই যুদ্ধ লড়েছিলেন এবং তারা জীবন দিয়েছিলেন। অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়েছিল আমাদের, এবং আমরা আমাদের দেশকে, আমাদের ভূখণ্ডকে ভালোবেসে এই ভূখণ্ডের স্বাধীনতার জন্যে, সার্বভৌমত্বকে নিশ্চিত করবার জন্যে আমরা সেই যুদ্ধ লড়েছিলাম। তাই সেই যুদ্ধ আমাদের কাছে মহান, সেই যুদ্ধ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সেই যুদ্ধে স্টেক হোল্ডাররা এক একজন এক এক লোভে, এক এক স্বার্থে অংশগ্রহণ করেছে, সেইটির বিশ্লেষণ আলাদাভাবে হতে পারে, কিন্তু আমাদের যুদ্ধ তো মহান ছিল, আমাদের যুদ্ধ তো প্রয়োজনীয় ছিল। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো এপিসোডে।